দেখা হলো বছর চারেক পর, তুই এখন অন্য কারো ঘর, তুই এখন বড্ড ভীষণ পর। এখন অনেক বুঝতে পারিস বুঝি, আমার প্রিয় গন্ধটার মাখিস। আচ্ছা, অমন ঝক্কি পোহায় কে তোর? কেই বা শোনে এখন মিথ্যে নালিশ? এখনো কি ঠান্ডা লাগার ধাঁচ মাথা মুছিস কার বকুনি খেলে? হঠাৎ হঠাৎ আজও আড়ি করিস, ভাল লাগে আর কাব্য করা ছেলে? নতুন মানুষ বৃষ্টি ভালোবাসে, আমার মতো জোর করে ভেজবার? নাকি এখন তোর বারণের জোরে বর্ষা থামায় বৃষ্টি হাজারবার? তার নিশ্চয়ই বুকে ব্যথা নেই, নিশ্চয় নেই মন খারাপের ব্যামো। আজকে কেমন প্রাপ্ত দেখায় তোকে, আগের মতো পাগলি নোস কেন? আচ্ছা, তোর ওই অভ্যাসটার আছে, অল্প কথায় আজও ছেড়ে আসিস? নতুন মানুষ ঝগড়া করার আগে বুকের ভেতর অমন ভালোবাসিস? সে বুঝি খুব বকবকিয়ে নয়, স্বল্পভাষী চাইতে যেমন তুই। আজকে কেমন নরম দেখায় তোকে, এক দেখাতেই থমকে গেছে দুই। এই যে এখন চুপটি করে একা তাকিয়ে আছিস নালিশ ভুলে গিয়ে। নতুন মানুষ নতুন নতুন প্রেমে খুব বেঁধেছে শক্ত করে জুড়ে। ইনসোমেনিক নিশ্চয় সে নয়, রাত জাগবার ঝক্কিটার নেই। স্বপনের ভিড়ে লুকিয়ে দেখি তোকে, হারিয়ে যাব ও চোখ ফেরালেই। দেখা হলো বছর কুড়ি পর, তুই এখন বড্ড ভীষণ পর, তুই এখনো আমার একার ঘর।